Scouts in the lobby, papers getting signed, whispers in the hallway, money on the line. But Mariners stand firm, no talk, no play. Discipline so cold, lock the gates, no stray. Agents on the phone, hey, I got a deal. Clubs in the shadows trying to steal the steel. Bhubaneswar nights where the contracts breathe, but touch my green and maroon, nah, better leave. Boards out a different, see the way we move. No side talks, no games we don't approve. Arion Script knows it's all in the code. You want my player? Then come correct, no backdoor road. Hotel Chai Sutter, where the dreams get sold. Pocket full of promises, but our flag don't fold. M B on my chest, you can't cut the tie. Trying to break the chain, better kiss the sky. Discipline ain't just a word, it's the law in the den. You can't buy my soul, I'm a mariner, yeah, man. Scouts in the lobby, but they know the name. Mohan Bagan's fire, you can't tame the flame.
Hello guys, welcome to the new episode of Arion Script. Arion স্ক্রিপ্টের এই এপিসোডে সবাইকে স্বাগত। এই এপিসোডটাই আমি একটা খুব মজার জিনিস তুলে ধরবো, একদম ডাইরেক্ট ফুটবল না হলেও ফুটবল সংক্রান্ত। হ্যাঁ, এটা মানে ফুটবল তো টিম গঠন সংক্রান্ত একটা জিনিস আমি তুলে ধরবো। তবে হ্যাঁ, আপনারা যদি ট্রান্সফার রিলেটেড কিছু ভাবেন, এটা কিন্তু কোনো নাম নিয়ে আমি কোনো ট্রান্সফার নিয়ে এই ভিডিওটাতে কথা বলবো না, কিন্তু ভীষণ একটা মজার ছোট্ট একটা এপিসোড হবে। আপনারা যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, আমার কথা শুনতে ভালোবাসেন, তারা এই ভিডিওটা একটু শেষ অবধি দেখুন, মজার অ্যাসপেক্ট আছে একটা। এই যে কলিঙ্গ সুপার কাপ চলছে, এখানে কিছু এক্সপেক্টেড রেজাল্ট আসছে, কিছু অঘটন ঘটছে, সেটা নিয়ে কলিঙ্গ সুপার কাপ নিজের তালেই একটা এগিয়ে চলেছে এবং নিজের কি বলবো যথার্থতা খুঁজে পাওয়ার চেষ্টা করছে। যদিও খুব ওয়েল অর্গানাইজড নয় এই টুর্নামেন্টটা, এবং তার সেটা যে খুব ভালো একটা আগে থেকে ক্যালেন্ডারে ছিল না, ফুটবল ক্যালেন্ডারে। ভবিষ্যতে আশা করব যে ভারতীয় ফুটবল তার ক্যালেন্ডারটা খুব তাড়াতাড়িভাবে প্রকাশ করে দিতে পারবে, যাতে টিমগুলো তাদের প্লেয়ারদের কীভাবে ইউটিলাইজ করবে সেটা আগে থেকে ঠিক করে রাখতে পারে। যাই হোক, আসল প্রসঙ্গে আসি।
কলিঙ্গ সুপার কাপে খেলা তো চলছে খেলার মতোই, কিন্তু এক ছাতের তলায় এক জায়গায় কয়েকটি হোটেল যেগুলো খুবই কাছাকাছি, সেই হোটেলে যেহেতু ইন্ডিয়ার আইএসএল আর আই লিগের টপ কয়েকটা টিমকে পাওয়া যাচ্ছে, সেই জন্য এখন ভুবনেশ্বরের হোটেলের সামনের রাস্তা, হোটেলের লবি মানে রিসেপশন লবি আর ফুটবল গ্যালারি হয়ে উঠেছে এখন এজেন্ট আর স্কাউটের মেলা। হ্যাঁ, মেলাই বলতে পারেন, কারণ প্রতিটি টিমের যাদের একটি স্কাউট আর একাধিক স্কাউট, একটি এজেন্ট, একাধিক এজেন্ট, প্লেয়ারদের সবাই ওখানে হাজির। একে অপরের সঙ্গে শুধু কথাই বলছেন না, ডিল ডান হচ্ছে বসে বসে। খুব ভালো একটা একটা সুবিধা হচ্ছে বিভিন্ন কোচেরা সামনে স্কাউটের সাথে বসে, মালিকরা একসাথে বসে অন্য টিমের খেলা দেখতে পাচ্ছেন, কাউকে পছন্দ হলে তার সঙ্গে কথা বলার সুযোগ পাচ্ছেন। হোটেলে ফিরে গিয়ে যেভাবে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করা সম্ভব সেইভাবে কন্ট্যাক্ট করে করতে পারছেন এবং বেশ কিছু ডিল ডানও হয়ে গেছে। আরও একটা ইন্টারেস্টিং কথা বলে তারপর মোহনবাগানের কথায় আসছি আপনার টাইটেলের জায়গাটায়। অনেক টিম আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই থাংবাই সিংটো বা বারবার eastbengal বেরিয়ে যাওয়ার পরেও থাংবাই সিংটোকে আপনারা দেখেছেন, গ্যালারিতে দেখেছেন, হোটেলের লবিতে দেখেছেন। তার টিম, তিনি কিন্তু বেশ কিছু এজেন্টের সঙ্গে সবসময় ঘুরছেন, একটা গ্রুপ অফ এজেন্ট এসে গেছে, তিনি পাঞ্জাবের খেলা দেখছেন, নর্থ ইস্টের খেলা দেখছেন। বোঝা যাচ্ছে যে তার টার্গেটেড প্লেয়ার রয়েছে। সেরকম সব সব টিমেরই তারা বসে আছেন। দর্শকের মধ্যে বোধহয় ম্যাক্সিমাম এজেন্ট আর স্কাউটেরই মেলা। ইনফ্যাক্ট আমি আমি একটা অদ্ভুত তথ্য পেলাম, সেটা হচ্ছে যে চার্চিল ব্রাদার্স যে জয়েন করেনি এআইএফএফ এর বিরোধিতা করে কলিঙ্গ সুপার কাপে, তারাও কিন্তু তাদের তিন চারজন স্কাউটের মধ্যে একজন স্কাউট পাঠিয়ে দিয়েছেন কোনো কারণে সেখানে, মানে তারাও স্কাউটিং করছে। তবে এটা অন্যায় কিছু নয়, মানে অবশ্যই ভাবে এই জায়গা এই জায়গাটা তো তারা ইউটিলাইজ করবেই, এটা তো এটা পেয়ে যাওয়া তারা, তাদের হাতে চাঁদ পেয়েছেন তারা। এত এত সহজে এক জায়গায় কেউ কেউ কথা এগিয়ে রাখতে চাইছেন, কেউ কেউ কন্ট্যাক্ট এস্টাবলিশমেন্ট করছেন, কেউ কেউ ডিল ডানও করে ফেলছেন যারা ম্যাচিওর। সব সব এজেন্টরা রয়েছে, হ্যাঁ, ভারতীয় ফুটবলে কাজ করা সব এজেন্ট স্কাউট এখানে বিদ্যমান, হ্যাঁ, এটা বলে দিলাম। আর এখানে দু তিন রকম কাজ চলছে। একটা হচ্ছে প্লেয়ার এজেন্সি, যারা এজেন্ট যারা এজেন্সি, তারা এখানে এই সময় না প্লেয়ারদের সঙ্গে যে এজেন্টেরও একটা চুক্তি হয়, প্লেয়ারদের সঙ্গে এজেন্ট প্লেয়ারদের সঙ্গে যেমন ক্লাবেরও চুক্তি হয়, সঙ্গে এজেন্টদেরও চুক্তি হয় যে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, সেগুলো রিনিউ হয়।
এই সময় প্লেয়ার এজেন্টরাও প্লেয়ারদের সঙ্গে কথা বলেন, অন্য এজেন্সি প্লেয়ারদের সঙ্গেও, যে আমাদের আমাদের এজেন্সিতে অনবোর্ড হতে পারেন, তাহলে আমরা এই ফ্যাসিলিটি দেবো, এই একটা চলে। আর অবশ্যই ক্লাব ট্রান্সফারের ব্যাপারটা চলে। এই দুটো অ্যাসপেক্ট কিন্তু চলতে থাকে একসঙ্গে। এইবার আসি মজার বিষয়টায়, সেটা হচ্ছে যে সব টিমের সব প্লেয়াররা এমনভাবে অ্যাভেলেবেল, আপনি যদি লবিতে যান দেখতে পাবেন যে প্লেয়াররা এজেন্টের সঙ্গে কথা বলছে, মানে পরপর পরপর তিন চারটে টেবিলে কথা চলছে, ডিল ডান হচ্ছে, কখনো ডিল ডান হচ্ছে না, কিন্তু কথা চলছে অলওয়েজ, আপনারা দেখতে পাবেন। ইনফ্যাক্ট আমি একটা ম্যাচে শুনেছি, সেখানে অবশ্যই মোহনবাগান ইস্টবেঙ্গল জড়িত নয়, একটি ম্যাচেই আমি শুনেছি প্লেয়ার প্লেয়াররা প্রি কনফারেন্স ম্যাচের তা তার জন্য ওয়েট করাতে বলছেন যে একটু ওয়েট করুন আমি আসছি, মানে ম্যানেজাররা বলছেন দেখুন অবস্থা, প্লেয়াররা নিজেদের কাজ করছে, এজেন্টদের সঙ্গে বসে প্রি কনফারেন্সের জায়গাটায় সমস্যা, মানে দেরি হয়ে যাচ্ছে, তার জন্য যেতে চাইছেন, অনুশীলন থেকে এসেই বসে যাচ্ছে রিকভার কুল না করে। সব সব টিমের প্লেয়াররাই কম বেশি সেটা করছে। আপনারা জানেন যে আস্তে আস্তে টিমগুলো বিদায় হচ্ছে, কিন্তু স্কাউট, সেই টিমের স্কাউটরা চলে যাচ্ছে না, সেটা হচ্ছে। তো মোহনবাগানের প্রসঙ্গে যেটা বললাম, মোহনবাগান প্লেয়ারদেরও কিন্তু এতটা ডিসিপ্লিন আছে, মোহনবাগান প্লেয়ারদের কিন্তু স্কাউটরা খুঁজে পাচ্ছে না। স্কাউটরা বলছে তো আসো, স্কাউটদের এবং এজেন্টদের অবস্থা হচ্ছে যে মোহনবাগান প্লেয়ারদের এটা কি একটু বাড়াবাড়ি করছে, যে তাদের সঙ্গে কথাই বলতে দেওয়া হচ্ছে না, বা তারাই নিজেরাই কথা বলছেন না। দু একজন প্লেয়ার, সিনিয়র প্লেয়ার ছাড়া তো বাকিরা আননোন ফোন ফোনই তুলছেন না। ফোন করলে ফোন পাবেন না আপনি এখন, যে আপনি যে বলবেন যে একটু আমি অমুক এজেন্সি থেকে বলছি একটু লবিতে আসবেন একটু কথা বলবো, ফোনই তুলছেন না আননোন ফোন অনেক জুনিয়র প্লেয়াররা। অ্যাকচুয়ালি মোহনবাগানের মোহনবাগান যখন এটা খেলতে আসে এই টুর্নামেন্টটা, বাইরে থেকে যেরকমই লাগুক না কেন টিমটা খুব ফোকাস ছিল, যা হবে সুপার কাপের পর। দেখুন এইটা একটা খুব খুব কি বলবো ক্লোজ অঙ্গ একটা ট্রান্সফার মার্কেট এজেন্ট, কিন্তু প্লেয়াররা ফোকাস যদি রাখতে পারে, বলে যে হ্যাঁ ঠিক আছে তো চলে যাচ্ছে না, আমরা দু সপ্তাহ পর এক সপ্তাহ পর বসতেই পারি, কথা বলতেই পারি, সেই জায়গাটা। এবার আপনারা অনেকে বলবেন এইটা কিন্তু মোহনবাগানকে এজেন্ট স্কাউটরা ছুঁতেও পারছে না, যে এখানে তারা ডিল ডান বা কথায় অন্তত এগিয়ে যাবে, তারা এতটাই ফোকাসড, হোটেলে ছুঁতে পারছে না, অবশ্যই হবে মাঠের চারপাশে তো তাকে ছুঁতে দেওয়াই হচ্ছে না তাদের, স্বাভাবিক। এবং এটাই হচ্ছে চ্যাম্পিয়ন মেন্টালিটি বলে আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হচ্ছে যে এগুলো প্লেয়ারদের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ভেরি গুড। যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্লেয়ারগুলো যখন আসে, কয়েকটা সিনিয়র প্লেয়ার ছাড়া বাকিদের ওপর নিশ্চয়ই হয়তো স্কাউটদের অতটা নজরও ছিল না, কিন্তু ফার্স্ট ম্যাচে এরকম পারফরমেন্স করার পর অনেক জুনিয়র প্লেয়ারদের ওপরও কিন্তু স্কাউট এজেন্টদের নজর পড়েছে যে একে আমি এজেন্সিতে অনবোর্ড করি বা একে আমি এই ক্লাবে দিই, বা সেই ক্লাবের স্কাউটদের পছন্দ হয়েছে সেই জুনিয়র প্লেয়ারগুলোকে, কিন্তু তাদের ছুঁতে পারছে না। এই এই মজার জিনিসটাই শেয়ার করলাম যে দেখুন, একটা মেন্টালিটি কিন্তু মানুষের, ক্লাবের মেন্টালিটি কিন্তু নির্ভর করে। তারা এসছে টুর্নামেন্টটা খেলতে, দেখো ফল যে কোনো কিছুই হতে পারে, কিন্তু এই যে চ্যাম্পিয়ন মেন্টালিটিটা তৈরি করে নিচ্ছে না, this is very important. চলো অন্য ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে Like, Comment, Share করে নাও। আমি ভাবছি যে একটা সিরিজ তৈরি করবো যে যখন যে টিম খুব ভালো করবে, যে টিমের খুব জিনিসটা ভালো হবে অন্য টিমের থেকে আলাদা করে দেবে ভালোর জন্য, সেইটা আমি এই সিরিজের মধ্যে রাখবো। এই সিরিজের নাম দিয়েছি বিজেড ডিএইচ। বিজেড ডিএইচ এর এটা ফার্স্ট এপিসোড। বিজেড ডিএইচ মানে হচ্ছে বহুত জাদা ডিফারেন্স হ্যায়, বহুত জাদা ডিফারেন্স এর এপিসোড নাম্বার ওয়ান এটা। এখন যে টিমই যে টিমই অন্য টিমের থেকে একটা দুর্দান্ত দুর্দান্ত একটা জিনিস ভালো করবে, সেইটা আমি তুলে ধরবো। যেমন এটাই MohunBagan ছাড়া আর অন্য জেনারেলি অন্য কোনো টিম কিন্তু এরকম করেনি, এই অন্তত এইটাই ফোকাস রাখেনি এই টুর্নামেন্টে। রাদার MohunBagan কে অনেকেই বলছিল যে আপনারা ওনারা বাজে টিম পাঠিয়েছেন, সেভাবে টুর্নামেন্টটাকে গুরুত্ব দিচ্ছেন না, অথচ এটা কিন্তু এক্সপোজার দিচ্ছে যুবকদের, যুব প্লেয়ারদের, এবং ফোকাস রাখতে শেখাচ্ছে, চ্যাম্পিয়ন মেন্টালিটি। চলুন অন্য ভিডিওতে আবার দেখা হবে। আর এইটার এপিসোডটা আমরা কন্টিনিউ করব, যে ক্লাবের যে যারা ভালো করবে সেটা আমরা এই সিরিজের মধ্যে রাখবো। বহুত জাদা ডিফারেন্স হয়, এটা পার্ট ওয়ান। অন্য ভিডিওতে দেখা হবে, বাই। থংবয় সিংটো কিন্তু শুধু ইনকামিং না, হ্যাঁ, থংবয় সিংটোর কাছে আউটগোয়িং এরও কি বলবো কোয়ারি আসছে। অনেকে জিজ্ঞেস করছেন লাল কি লাল কি অ্যাভেলেবেল আছে, এসব থংবয় সিংটোর কাছে নাকি প্রশ্ন আসছে।